আমার যতগুলি গান গাওয়া সবই আমার দয়াল পিতা গুরু গোলকচন্দ্রের কে উৎসর্গ করা এবং সবই প্রার্থনামূলক গান। গুরুচরণ পাওয়ার আসে, পাবো কিনা জানি না, তারপরও আশায় থেকে একটু করুণা ভিক্ষা চাই তার কাছে। গুরু আমার পাপের অপরাধ কি মোচন হবে না? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? ক্ষমা যারে করতারে আমি কেনে পাই না? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? গোলক চান, আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? ক্ষমা যারে করতারে আমি কেনে পাই না? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? ভবে যত পাপ কইরাছি আমি, সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা। ববে যত পাপ কইরাছি আমি, সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা। পাপের বোঝাই হইলে বড়, কখন জানি যাব মারা। পাপের বোঝাই হইলে মোরা, কখন জানি যাব মারা, ডুবে গেলে চরণ ছাড়া, ডুবে গেলে চরণ ছাড়া আমায় কইর না। আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না গুরু? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না গোলক চান? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? ভেবে দেখলাম মনে মনে সাধু গুরুর আলাপনে কখনো গেলাম না। ভেবে দেখলাম মনে মনে সাধু গুরুর আলাপনে কখনো গেলেম না। ওরে আমার কুচিন্তাতে দিন গিয়াছে, আর কি আমার সময় আছে? আমার খারাপ চিন্তায় দিন গিয়াছে, আর কি আমার সময় আছে? আমি এখন এলাম তোমার কাছে গোলক চান, এখন এলাম তোমার কাছে, নির্দয় হইও না। আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না গোলক চান? আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না? মনমোহন কয় আমি পাপী, সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা।
মনমোহন কয় আমি পাপী, সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা। কখন আমার যাই যে জীবন, দিও তোমার যুগল চরণ। ওরে গোলক চান কখন জানি আমার যাই যে জীবন, দিও তোমার যুগল চরণ, নইলে কেবল পাপের তারণ বারণ হবে না। আমার পাপের অপরাধ কি মোচন হবে না? ক্ষমা যারে করো তারে আমি কেনে পাই না। গোলক চান আমি কেনে পাই না? আমার পাপের অপরাধ কি মোচন হবে না দয়াল? আমার পাপের অপরাধ কি মোচন হবে না ভবে? যত পাপ কইরাছি আমি সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা হবে। যত পাপ কইরাছি আমি সকলই তো জানো তুমি, চরণেতে জানাই আমি কইরে প্রার্থনা ভবে। আমার পাপের অপরাধ কি মোচন হবে না গুরু গোলক চান, আমার পাপের অপরাধ কি মোচন হবে না? দাদা গুরু কালু চানার বনমালী, আমার পাপের অপরাধ কি মোচন হবে না? বড় বাবা মহত্ব চান, আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না?
আমার পাপের অপরাধ কি ক্ষমা হবে না?